দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার।
আনিস ভাই, শরীরটা কি খারাপ নাকি? এমন অসময়ে শুয়ে রয়েছেন, ব্যাপারটা কি ভাই?
হ্যাঁ, না শরীর ঠিকই আছে, কত হইল যে এসে করছে,
হ্যাঁ, কাজ সেরে আসলাম মাত্র।
মনটা বেশি ভালো না।
বিদেশ বাড়িতে থাকি, কষ্ট সুখ নিয়েই তো চলবে।
ওই তো এই সামনে ঈদ আইছে, টাকা,
হ্যাঁ, বাড়িতে ফোন আসছে।
ঋণের টাকা, ঈদের খরচের টাকা, আর ওই ছেলেটা ওর তো খালি টাকা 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 ছাড়া কোনো কথাই না। টাকা ছাড়া তোমার সাথে ফোনই দেয় না।
তাদের বিদেশ, দেশ ছেড়ে বিদেশে আসছি,
হ্যাঁ, ওদের লেগে তো কষ্ট, কিন্তু কষ্ট তো ওরা বোঝে না।
বুঝবে তাদের সময় হলে তারা ঠিকই বুঝবে।
ওরা শুধু ওদের চাহিদাটাই বোঝে, আমাদের কষ্ট বোঝে না। আসলে বিদেশিদের সমস্যা দেশের মানুষ আসলে বোঝে না।
তাদের শখ আহ্লাদ পূরণ করার জন্য তো বিদেশের মাটিতে আসছি।
ওইটাই ভাই,
বলেন ভাই।
বিদেশ তো হয়ে গেল প্রায় বাইশ বছর।
হ্যাঁ,
আপনিও বাইশ বছর আছেন, আমি বাইশ বছর আছি,
আমার এক বছর কম হয়েছে, একুশ বছর হয়েছে।
একুশ বছর। এই একুশ বছর বিদেশে পড়ে আমরা কত কষ্ট করলাম, কত কিছুই করি, কিন্তু দেশের মানুষ, ফ্যামিলির মানুষ কিন্তু এটা বোঝে না।
সেটাই। না, তারা তো মনে করে আমরা অট্টালিকায় আছি।
হ্যাঁ, এই বাইশ বছরে কত উত্থান, কত পতন, কত কষ্ট, কত কিছু, না ঘুমাইয়া না খাইয়া কত কিছু কষ্ট করি আমরা। কিন্তু দেশের মানুষ আমাদের কষ্ট কি তারা দেখে?
না, তারা কখনোই দেখে না।
দেশের মানুষ, দেশের আত্মীয় স্বজন।
আরে দেখে না, তারা তো উপলব্ধিও করে না জিনিস না। সেই জন্য দুঃখ নাই, ওদের জন্য তো কষ্ট। তো মাঝে মধ্যে একটু মনটা নাড়া দেয়, কিরে
তো ভাই বাড়ি যাবেন না? দীর্ঘদিন হয়ে গেল বিদেশ।
এই বাইশ বছর, আপনি একুশ বছর কয়বার গেছেন বাড়িতে?
আমার একুশ বছর ভাই, দুইবার গেছি।
বাড়িতে দুইবার গেছেন। বাড়িতে যাওয়াই হয় না,
না, যাওয়া হয় না বেশি দিন, অল্প দিন থাকা হয়,
যাইতে মন চায়, কিন্তু দেখা যায় কি যে ওদের চাহিদা মিটাইতে মিটাইতে, আর ওই বাড়িতে গেলে তো বেশ টাকা পয়সার দরকার, একটা প্রস্তুতি নিয়ে তোমাদের যাইতে হয়।
বয়সটাই শেষ করে দিলেন। অবশ্যই সেটাই।
আপনার সাথে কথা কইতে কইতে আইসা করছে।
নেন টাকার মেশিন।
হ্যালো, কেমন আছো বাজান? তোমার মা, তোমার দাদা দাদু, ওদের শরীর ভালো তো? হ্যাঁ, সবাই ভালো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো,
সবাই ভালো আছে, তো আমার হাল বেশি একটা ভালো না। আমি যেটা করছি এটা তো তুমি কিছু ব্যবস্থা করলা না।
কি ব্যবস্থা? হ্যাঁ ক, তাড়াতাড়ি ক।
ব্যবস্থা তুমি জানো না, আমার তোমার কবে করলা? আমি কইছি আমার মোটর সাইকেল এই তো রাখবো, সব বন্ধু বান্ধবরা মোটর সাইকেল লিয়ে করে, আমি মোটর সাইকেল লিয়ে করতে তুমি বাইশ বছর বিদেশ থেকে কি দঞ্চাটা করো? আমি এত কিছু বুঝি না। আমার এই বছর মনে এই মাসে মানে এই রোজার মধ্যে আমার মোটর সাইকেল লাগবেই। তুমি কি কইবা আমি জানি না। তুমি করতে দিবা কি করবা না করবা এটা আমার জানার বিষয় না, তুমি আমার মোটর সাইকেল দিবা।
বাবা তোর একটা কথা কই, তোর কি শোনার সময় আছে?
আমার এত শোনার সময় নাই, কি কইবা তাড়াতাড়ি কও।
বাবা তোর বয়স কত? দুই বছরে তোরে রাইখা আমি প্রবাসে আইছিলাম। তুমি প্রবাস জীবনে চারটা বছর খায়া না খাইয়া আমি রইছি, কখনো খান পাইছি, কখনো খান পাই নাই, না খাইয়া রইছি। শুন বাবা, কত রায় কত রায় আরাম আয়েস ঘুম রে হারাম কইরা খায়া না খায়া রইছি। তগরে কি কখনো না খায়া রাখছি? তোরা কি কখনো না খায়া রইছস? আজ সতেরো দিন যাবৎ আমি অসুস্থ হইয়া বিছানায় পড়ে রইছি। এই বয়সে মানুষের কাম থাইকে বিরত থাকে, আরাম আয়েস করে, কিন্তু কেউ তো আর এই ব্যাপারে কোনো জিজ্ঞাসা করস নাই। তোরা খালি তোরা কইছস টাকা দেও, টাকা দাও, তোর মার টাকা দরকার, তোর টাকা দরকার, খালি টাকা দাও টাকা দাও। মনে হয় যে আমি টাকার গাছ লাগাইছি হেন, তগরে যখন চাইবি তখন থেকে দেম। কিন্তু আমি তো অসুস্থ হয়ে পড়েছি, আমি তো কামে যাইতে পারতাছি না, বিভিন্ন চিন্তা টেনশনে এক করতেছি।
ভাই কি হয়েছে?
এরপরেও ওই তো তোরে কইয়া লাভ নাই, তোরা এগুলি বুঝতে না আসলে।
শোনো, তোমার এত ভাবভঙ্গি দেওয়ার দরকার নাই, তুমি অসুস্থ না সুস্থ এটা আমার জানার দরকার নাই। তুমি যদি আমারে গাড়ি কিনে না দেও তে কিন্তু আমি এই ঈদের সময় গাড়িও কিনাম, বিয়াও হরাম। কই তোর কিভাবে হরাম? আমি কিন্তু কাম হারিয়ে আছি, কামা গীতা আমার ওই যে মঙ্গল চাচার শরীরে বিয়া হলে আমার মোটর সাইকেল দেবো। তুমি বুঝো, মোটর সাইকেল কিনে দেবা না ফুতের বউ সহ মোটর সাইকেল দেখবা? তুমি বিদেশ থেকে কি করো না করো সেটা তো জানা আমার দরকার নাই।
দিতাছস বিয়া কইরা ফেলাইবে, ওই মঙ্গলের শরীরে তুই বিয়া করবে, তুই আমার হুমকি দিতাছস। আরে শোন, তোর লাইয়া এত কিছু করছি আর আজকে তুই আমার হুমকি দেস।
হুমকি দেস তুই। আমার বাপে আমার সোনের সোনের ঘরে শোয়াইছে, আর আমি আমি তো ঘরে বিল্ডিংও শোয়াইছি, তরে তোর মারে তোর দাদা দাদিরে শোয়াইছি, জাজিমের উপরে শুইছস, আরামায়াস করতাছস, কিন্তু অন কইতাছস তোমার বিদেশে কি হইছে না হইছে এটা আমার জানার দরকার নাই, তোর জানার দরকার নাই। তুই বিয়ে করবি, তুই আমার হুমকি দেস, মঙ্গলের শরীরে তুই বিয়া করবি, যা ইচ্ছা তা কর, আমার আর কিছু কর নাই। হন আমার এই যে হাত দুইটা, হাত দুইটা খুব নরম আছে, হাত দুইটা খুব নরম আছিল। এই হাত দুইটারে তখন লেগে পাথর বানাইছি, পাথরের মতো শক্ত মানে হয়ে গেছে আমার হাত। আর আজ তখন লেগে এত কিছু করার পরেও তুই একটা মোটর সাইকেলের লেগিয়া মঙ্গলের মেয়ের বিয়া করবি বলে আমার হুমকি দেস। কর, তোর যা ভালো হয় তারা কর, সবাই মিল্লা কর। টাকা ছাড়া তো আর কিছু বুঝস না তারা। আমি তো আছি তো খালি টাকার লাগিয়া, এটাই বুঝস। কর যাই কর, আমার খোঁজ তো নেওয়ার দরকার নাই। টাকা পাইবে, টাকা চাইবে, টাকাই দেবো, আমার খোঁজ তো লওয়া দরকার নাই। টাকা দিয়ে যাবো। আমার কষ্টের কথা তোরা কোনোদিনই বুঝতে চাইলি না, কোনোদিন বুঝতে চাইলি না। সব কিছুই পাবি, আমার যা আছে সব কিছুই পাইবি, তবে আমারে বোধ তোরা আর দেখতে পাবি না। আমার আমার লাশটারে হয়তো হয়তো তুই দেখতে পারবি না, তোরা কেউ দেখতে পারবি না। আমার ভালো মন্দ কোনোদিন জানতে চাস না, এখানে টাকা চাইছিস, টাকা চাইছিস, সব কিছু আমি পাঠাই দিব। আমার সাথে আমার একটা ভাই আছে, টাকা পয়সা যা আছে তুই বুঝে পাবি, সব কিছুই পাবি, কিন্তু আমারে পাইবি না। আমারে তোরা হারিয়ে ফেলবি, আমারে পাইবি না রে, আমারে পাইবি না। ভাই
আপনি কোনো টেনশন করেন না,
এই যে হ্যাঁ, আমার লাশটাও তোরা পাবি না, আমার আর দেখতে পাবি না। আমি ভাই যদি আমি মরে যাই, আমার আমার শরীরটা বেশি ভালো না ভাই।
এগুলো বলতে নাই।
হয়তো আপনার কাছে আমি অনেক কিছু গোপন করছি, অনেক কিছু আপনার কাছে আমি বলি নাই, গোপন করছি। আমি যদি না থাকি, আমি যদি মরে যাই, আমার লাশটারে এই দেশেই কবর দিয়ে, আমার দেশের বাড়িতে আর যাওয়ানোর দরকার নাই।
আপনার কাছে আমার এই অনুরোধটা রইল। আর আমার যে টাকা পয়সাগুলি আছে আমি বুঝাই দেবো, এগুলি আমি দেশে পাঠাইয়া দিয়েন, তো আমার লাশটারে দেশে পাঠাইয়েন না।
আচ্ছা, আপনার কথা রাখার চেষ্টা করব।
দেশের মানুষের কাছে আমার কোনো প্রয়োজন নাই, আমার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই। এ ভাই, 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 ভাই।
Bye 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 bye. এই অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
প্রবাসী আনিসের আর দেশে ফেরা হলো না।